এক গ্রামের যুবক, নাম তার শঙ্কর। তার মা বাবা সকলেই মহাদেবের ভক্ত, তাই তাদের একমাত্র ছেলের নাম রাখেন শঙ্কর। ছোটবেলা থেকেই শঙ্কর ও মহাদেবের একনিষ্ঠ ভক্ত হয়ে ওঠে। মহাদেবের প্রতি তার ছিল অগাধ বিশ্বাস। তার মনে একটাই ইচ্ছে জাগে, কেদারনাথ, তাও আবার নিজের পায়ে হেঁটে, কারণ তারা অত্যন্ত গরিব। একদিন মা বাবাকে প্রণাম করে কারো সাহায্য না নিয়ে শুধুমাত্র ভক্তির জোরে কঠিন পথ পাড়ি দিল শঙ্কর। অনেক কষ্ট করে মাসের পর মাস পায়ে হেঁটে অবশেষে যখন কেদারনাথ ধামে পৌঁছালো, ঠিক সেই দিনই মন্দির বন্ধ হলো। পুরোহিত মশাই বললেন, মন্দির খুলবে ঠিক ছ মাস পর, এখন বাড়ি ফিরে যাও। শঙ্কর নির্বাক হয়ে পুরোহিতের দিকে তাকিয়ে থাকে। পুরোহিত মশাই চলে গেলেন। শুরু হলো তুষারপাত। ঠান্ডায় কাঁপতে লাগলো সে। খিদে, দুর্বলতা, হতাশায় চোখ ঝাপসা হয়ে গেল। ঠিক তখনই অন্ধকারে এক যোগী বাবা এলেন। চোখে গভীর দয়া, হাতে একটি ঝোলায় কিছু ফলমূল। বললেন, বাবা খেয়ে নে। এরপর যোগী বাবা আগুন জ্বালিয়ে দেয়। শঙ্কর কিছু না ভেবেই আগুনের কাছে গিয়ে বসে ফলমূল খেয়ে আগুনে একটু গা গরম করে চোখ বন্ধ করে। যখন সে আবার চোখ খোলে তখন ভোর, চারপাশে আলো। কেদারনাথ মন্দিরের পুরোহিত মশাইরা মন্দিরের গেট খুলে দিল। একজন পুরোহিত শঙ্করকে দেখে চমকে উঠলেন। বললেন, তুমি আবার চলে এলে, তবে ঠিক সময়ে এসেছো। শঙ্কর অবাক হয়ে বলে, ছ মাস? আমি তো মাত্র কাল এসেছি এখানে। শঙ্কর কাল রাতে সমস্ত ঘটনা পুরোহিত মশাইদের খুলে বলে। পুরোহিতেরা স্তব্ধ হয়ে যায়। তারা প্রত্যেকে বুঝতে পারে এমন অলৌকিক ঘটনা কেবল মহাদেবের পক্ষেই সম্ভব। তিনি নিজেই সময়ের নিয়ম ভেঙে ছ মাসকে একদিন করে দিয়েছেন, কেবল ভক্তের ভক্তির জোরে। সেই দিন শঙ্করকে ভক্তের মর্যাদা দিয়ে কেদারনাথ মন্দিরে সর্বপ্রথম প্রবেশ করানো হয়। সে নিজের হাতে মহাদেবকে ফুল বেলপাতা অর্পণ করেন। শঙ্কর আনন্দে অঝরে কাঁদে আর বলে, বাবা, আমি আজ বুঝলাম, ভক্তি যদি নিঃস্বার্থ হয় তবে তুমি নিজেই এসে রক্ষা করো। সময়, দূরত্ব, প্রকৃতি সবই তোমার ইচ্ছের খেলা। পূজা শেষ করে শঙ্কর খুশি মনে বাড়ি ফিরে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে হর হর Mahadev লিখতে কিন্তু ভুলবেন না।